বিবিটা অরিজিনাল ইঞ্জিন রয়েছে, সারা বাংলাদেশ পাগল হয়ে যাবে গাড়িটার জন্য। গাড়িটা আটের মডেল, যদি এই গাড়িটা আপনি দেখবেন আপনি বলতে হবে যে না ভাই দশ বারোর গাড়িও কিন্তু এর থেকে আনফ্রেশ থাকে। কেন বললাম? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, যারা যুক্ত হয়ে গেছেন ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো, রেন্টাল ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান, যেই কোনোভাবে ইউজ করতে চান, সব জায়গায় সব কন্ডিশনে গাড়িটা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। তো কথা আর বেশি বাড়াবো না, চলুন এক এক করে ডিটেলস সহ এই গাড়িটা বিস্তারিত দেখে নিই। এক্সিও দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশনটা দুই হাজার বারো, পেপারসটা ফুল আপডেট রয়েছে। পনেরো সিসির অরিজিনাল এই গাড়িটি সিএনজি করা অবস্থায় পাবেন। একটু ক্লোজ আসেন, গাড়িটা কি কি আপনারা পাবেন যদি দেখাই। আটের মডেল একটি গাড়ি প্রদর্শন হেডলাইট সহ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে প্রদর্শন হেডলাইট পাচ্ছেন। এই সামনে গ্রিলটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে। সিরিয়ালটা পাচ্ছে আপনার তেত্রিশ সিরিয়াল। আবার দেখেন এই যে একটা বাম্পার লাগানো আছে বিশাল সাইজের। শুধু এদিক থেকে না, যদি এদিক থেকে আসেন দেখেন এই যে এই লাইটটা ভালো কন্ডিশন রয়েছে, প্রদর্শন হেডলাইট সহ দুইটা লাইটই পাচ্ছেন আপনার, খুব ভালো কন্ডিশন রয়েছে। এই যে চাকাটা দেখতে পাচ্ছেন, এই একটা চাকা না শুধু, এই যে নতুনের যে ফিলটা থাকে এখনো আছে, এই চাকাটা না, যদি পিছনের চাকাটা দেখেন এই চাকাটাও কিন্তু একই অবস্থা। আবার ওই সাইডের চাকাটা, মানে চারটা চাকা আপনারা পাবেন নতুনের মতো। একটা গাড়ির চাকাটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, তার কারণ হলো রাস্তার উপরে চাকার উপরে কিন্তু গাড়িটা চলাচল করে। চাকাটা যদি ভালো হয় অনায়াসে ছয় সাত মাস আপনারা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। শুধু চাকা না, এই যে গাড়ির আউটলুক দেখতে পাচ্ছেন, এই যে রংটা, এই রংটা পাচ্ছেন আপনার হোয়াইট কালার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। পিছনে গ্লাসটা অরিজিনাল রয়েছে, রংটাও অরিজিনাল হোয়াইট কালার পাচ্ছেন, খুবই ভালো কন্ডিশন রয়েছে, একটা আঁচড় রঙের পাবেন না। আপনি যদি ক্লোজ আসে একটু দেখেন, পুরা গাড়িটাতে রঙের যে একটা কন্ডিশনটা আছে পুরাপুরি ফ্রেশ কন্ডিশন আছে। আউটসাইড থেকে যদি দেখাচ্ছি আপনাদেরকে টয়োটা লোগোটা সহকারে, এদিকে অরিজিনাল লোগোটা সহ পাচ্ছেন। আবার এই যে সামনে থেকে পিছন পর্যন্ত গাড়িটাতে কোথাও রঙের একটা আঁচড় পর্যন্ত আপনারা পাবেন না। আর সামনে থেকে যদি রংটা আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন, মানে আপনি এটাকে যদি রেন্টাল ইউজ করেন, গাড়িটাকে যদি সাজানো হয়, মানে বিয়ে সাজাতে কিন্তু হোয়াইট কালারের গাড়িগুলো একটু বেশি চলে, এটা যদি ওইভাবে সাজান মানে সারা বাংলাদেশ পাগল হয়ে যাবে গাড়িটার জন্য। হোয়াইট কালারের গাড়িগুলো কিন্তু রেন্টাল ইউজ করেন, পার্সোনাল ইউজ করেন, সব জায়গায় সবাই পছন্দের কালার কিন্তু হোয়াইট কালার বা পাল কালারের গাড়িগুলো। তো এটা আপনার হোয়াইট কালারে পাচ্ছেন। তো সবকিছু দেখালাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে, এটা নিশ্চিত থাকেন। এই যে সামনে গ্লাসটা দেখতে পাচ্ছেন, টয়োটা লোগোটা পর্যন্ত লাগানো আছে, তার মানে কি গ্লাসটা অরিজিনাল আছে। শুধু এই গ্লাসটা না, সাইডে যে গ্লাসটা আছে, এই যে এই গ্লাসটা, এটা অরিজিনাল আছে, ভালো কন্ডিশন রয়েছে। পিছনে যে গ্লাসটা আছে, এই গ্লাসটা, এটা অরিজিনাল কন্ডিশন রয়েছে। এই সাইডে যে গ্লাসটা আছে, মানে এক কথা বলা যায় সামনে পিছনে সাইড গ্লাস, প্রতিটা গ্লাস আপনারা পাচ্ছেন একেবারে গুড কন্ডিশন। গ্লাস নিয়ে আপনাদের কোনো টেনশনই করতে হবে না, ভালো কন্ডিশন রয়েছে। আপনাদেরকে গ্লাস দেখালাম, রং দেখালাম, গাড়িটা খোলা কাটা মারিগুতো আছে কিনা এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যদি এদিক থেকে দেখাই, এই দেখেন দরজার যে বিটগুলো আছে একটু দেখাই আপনাদেরকে, একটা আছর পাচ্ছেন না আপনি এখানে, খোলাকাটা মাইগুতা তো দূরের কথা, এগুলো আপনারা এসে চেক করে নেবেন, কারণ একটা কষ্টের টাকায় গাড়ি কিনবেন, এই বিষয়গুলো আপনার চেক করা উচিত। অনেকেই হয়তো অনেক কিছু মিথ্যা বলবে, মিথ্যা বলার কোনো কারণ নেই। আমি বারবার আপনাদেরকে বলি, গাড়িটা যে কন্ডিশনে আছে তারপর আমি যতটুকু দেখাই একটা ধারণা আপনাদেরকে দিচ্ছি, আপনারা এসে ভালোভাবে চেক করবেন। শুধু এটা না, এই দরজাটা যদি আপনাদেরকে দেখাই, এখানেও দেখতে পাচ্ছেন যে খোলা কাটা মারিগুতা কোনো কিছু আপনারা পাবেন না। দরজা বিটগুলো দেখেন যথেষ্ট ফ্রেশ রয়েছে। শুধু এই সাইডে না, এই সাইডে আপনাদেরকে দেখাবো, আসেন এই সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। এদিকেও যদি আপনারা দেখেন, এখানেও আপনারা খোলা কাটা মারিগুতা পাবেন না। দেখেন এই যে দরজাতে খোলা কাটা মারিগুতা আপনারা পাবেন না, এদিকেও ভালো আছে। এদিক থেকে যদি দেখাই, এটাও আপনারা দেখতে পাচ্ছেন চারটা দরজা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে ভাই খোলা কাটা মারিগুতা আছে কিনা। আলহামদুলিল্লাহ এদিক থেকে অন্তত পক্ষে আপনারা সন্তুষ্ট থাকতে পারবেন। গাড়িটা ইন্টারসেকশনে যদি আপনাদেরকে দেখাই, এই যে আমি স্টিয়ারিং এ বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন স্টিয়ারিংটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। আটের মডেল একটি গাড়ি আবার এসি টাচ পাচ্ছেন, এটা কল্পনা করা যায়, এসি টাচ পাচ্ছেন, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এসিটা সুপার কুলিং পাচ্ছেন। প্লাস এই যে দেখতে পাচ্ছেন বিস্কিট কালার পাচ্ছেন, এই যে উডেন করা আছে, মানে আবার এই দেখেন এই ড্যাশবোর্ডটা, এটা আবার সুপার ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, মিটারগুলো অলরেডি রানিং অবস্থায় আছে। গিয়ারটা পাচ্ছেন অটো গিয়ার, দেখতে পাচ্ছেন অটো গিয়ার পাচ্ছেন। আবার এদিক থেকে শুরু করে পুরা সবকিছুই কিন্তু পারফেক্ট কন্ডিশন, পারফেক্ট কাজ করে। সিলিং কন্ডিশনটাও কিন্তু সুপার ফ্রেশ আছে। পাদানিটা দেখেন, নিচের কন্ডিশনটা দেখেন, মানে যদি আপনার বাহির থেকে ভিতরের কন্ডিশন গাড়িটাতে আপনারা ঢুকেন, আপনাদেরকে কেউ বলবে না যে ভাই ভালো লাগে নাই, ভালো লাগার মতো একটি গাড়ি আলহামদুলিল্লাহ। সামনের সিটগুলো লেদার সিট কভার লাগানো এবং সিটগুলো আপনারা পাচ্ছেন বিস্কিট কালার, যেরকম এটা পাচ্ছেন বিস্কিট কালার, এটাও পাচ্ছেন আপনার বিস্কিট কালার। যদি দেখাই পিছনের সিটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন এটাও আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। এক কথা বলা যায়, আপনি সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, ইন্টারসেকশনটা কোথাও আপনাদেরকে অসন্তুষ্ট করবে না। আলহামদুলিল্লাহ টোটালি সবকিছু আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। আপনাদেরকে আবার ইঞ্জিন রুমটা একটু দেখাচ্ছি, যে বনারটা উঠালাম, একটু দেখেন, এদিকে আসেন। এই যে বনারটা, এই বনারটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই অরিজিনাল স্টিকারটা লাগানো আছে এখনো, তার মানে এটা কি রং টং করানো হয় না, অরিজিনাল রঙই আছে, দেখতে পাচ্ছেন বনারটা উঠানো আছে। আবার নিচেরটা দেখাচ্ছি আপনাকে, যে মার্সেলটা দেখতে পাচ্ছেন, এখানেও দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন মোটামুটি। আসলে আপনারা, আমি বলি যারা গাড়ি কিনতে চান অন্ততপক্ষে আপনারা আসেন, এসে দেখেন। যদি ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, বিবিটা অরিজিনাল ইঞ্জিন রয়েছে, প্লাস ব্যাটারিটা নতুন রয়েছে। আবার এই যে দেখতে পাচ্ছেন খুঁটিগুলা খোলা কাটা মায়ের কথা তো দূরের কথা, কোনো কিছু না, একটা আচরণ নাই। ইঞ্জিনটা যদি আপনারা দেখেন, আটের মডেল একটি গাড়ি এরকম কন্ডিশনে ইঞ্জিন থাকাটা এটা কিন্তু আসলে একটা দুঃসাধ্য বিষয়, কিন্তু আসলে আপনার একটা ভালো কন্ডিশনে ইঞ্জিন রয়েছে, প্লাস একটা সিএনজি কিট লাগানো, তার মানে একটা সিএনজি সিলিন্ডার আছে, সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে বলতে চাই, একটা গাড়ি কিন্তু তিন চারটা বিষয় একটা জিনিস মেইন হয়, যেমন গাড়িগুলোতে বডি পারফরমেন্সটা কেমন আছে, আউটলুকিংটা কেমন আছে, রঙের কোনো কাজ আছে কিনা। যদি গাড়িগুলো এই বিষয়গুলো আপনারা দেখে কিনতে পারেন, আশা করছি আপনারা ঠকবেন না। তো যেহেতু এটা ইঞ্জিনটা ভালো আছে, বডিটাও আপনার ভালো আছে, পেপারসের সাথে সেসিসটা মিলিয়ে মিলিয়ে তারপর নেবেন, কোনো সমস্যা নাই, চেক করে তারপর নেবেন। গাড়িটা আপনারা সিএনজি করা অবস্থায় পাবেন, তার মানে ওই দিক দিয়ে কোনো টেনশন না। এমন একটা কন্ডিশন আছে বর্তমানে, নেবেন আর চালাবেন। সিএনজি করা অবস্থায় আছে, অল অপশন ফ্রেশ, আলহামদুলিল্লাহ মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, গাড়ি কেনার আগে পেপারসের বিষয়টা অনেকেই ধারণা করছেন ভাই পেপারস কি অবস্থায় আছে। এই গাড়িটা পেপারসটা ফুল ফ্রেশ পাবেন। এই গাড়িটাতে আপনারা প্রতিটা, এই গাড়িটা না শুধু স্টাকার যতগুলো গাড়ি আছে প্রতিটা গাড়িতে আপনারা দিনে দিন নাম পরিবর্তন করতে পারবেন। তো বিশেষ করে এই গাড়িটার কথা বলতে চাচ্ছি, আপনারা এই গাড়িটাতে আপনারা ধীরে ধীরে নাম পরিবর্তন করবেন, আসবেন, দেখবেন, দাম পরিবর্তন করে নিয়ে যাবেন। তাহলে এই গাড়িটার দামটা কত হওয়া উচিত? পনেরো লাখ বিশ লাখ না, মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা গাড়িটা আপনারা পাবেন। তারপরও কিন্তু দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। সুপ্রিয় দর্শক, শুধু এই গাড়িটা না, যদি আপনারা চান যে কম বাজেটে গাড়ি কিনা আপনাদের জন্য প্রোবক্স রয়েছে, প্রোবক্স পাবেন। আবার যদি চান যে ভাই আমি এলিয়ন নিব, এলিয়ন রয়েছে। যদি চান যে প্রিমিও কিনবেন, সেটাও পাবেন। আবার যদি বলেন যে না আমি এক্স করোলা কিনবো, সেটাও রয়েছে। যদি বলেন যে ভাই আমি জিপ গাড়ি কিনবো, সেটাও পাবেন। তার মানে কি গাড়ি রয়েছে কিন্তু এখানে অসংখ্য, দেখতে পাচ্ছেন অসংখ্য মডেলের গাড়ি এখানে অ্যাভেলেবেল পাবেন, যেটা আপনাদের ইচ্ছে বেশি দেখে শুনে নিতে পারবেন। যদি বলেন যে ভাই আমি এক্স নোহা নিবো কম বাজেটের ভিতর, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এক্স নোহা রয়েছে। আবার যদি বলেন যে ভাই না আমার দুই লাখ টাকা বাজেট, সেই বাজেটে গাড়ি আছে কিনা, সেটাও আপনারা পাবেন। কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন বিজয়পুরা, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড, আমি আবারও বলে দিয়েছি। তো এই গাড়িগুলো পাবেন স্টার কারে, স্ক্রিনের লোকেশন নাম্বারটা দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। তো যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।